আমাদের কুমিল্লার একজন প্রখ্যাত আলেম, আলহামদুলিল্লাহ, ওয়ায়েজ, কুমিল্লার গর্ব, আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব, কুমিল্লা মুরাদনগর মাদ্রাসার যিনি মোহতামিম, হুজুর আমারে নিজে বলছেন, শেখুল হাদিস, এক বাবা সরাসরি কানতে কানতে ওনার কাছে বলছে, এক বাবা বলছে ওনার কাছে যে ওনার মেয়েটা আরেকটা ছেলের সাথে ভাইগা গেছে। ভাইগা চলে যাওয়ার পরে উনি তালাশ করতে করতে শেষ পর্যন্ত তাদের সন্ধান পাইছে, মামলা করছে, পুলিশের দ্বারস্থ হইছে, পুলিশের দিয়া চেষ্টা করছে মেয়েরে ওই ছেলের থেকে ছিনাই আনতে। মেয়েটা তখন বাবার কাছে একটা চিঠি পাঠাইছে। চিঠির মধ্যে মেয়েটার ওই চিঠি ওই বাবা হুজুরকে দেখাইছে। উনি বলছেন আমাকে নিজে, বাবা, মেয়ে লিখছে, বাবা, যেই কাজটি আপনারা দুইজন নিজেদের জীবনে করেছিলেন, ওই একই কাজটা আমি করলাম, আমার বেলায় মামলা দিলেন কেন? কি বুঝছেন? হিসাব বুঝেন নাই? হ্যাঁ, মাশাআল্লাহ। হিসাব কি? তাবাকান না'লু বিন না'ল, হাজওয়ান না'ল বিন না'ল। নবীজি এটাই বলছে, নবীজি এটাই বলছে, গুনাহ এমন হবে উম্মত, শেষ পর্যন্ত ডান পায়ের জুতা আর বাম পায়ের জুতা বরাবর না উঁচা ছোট বড়? মানষে যে জুতা পায়ে দেয়, দুই জুতা কি বরাবর না ছোট বড়? বরাবর। ডানের জুতা বামের জুতা যেমন বরাবর। অর্থাৎ সে বুঝাইছে, বাবা, তুমিও তো আমার মারে এভাবেই বাগাইয়া নেই বিয়া করছো, আমিও তো ওইটাই করেছি, আমার বেলায় মামলা দিলা কেন? এবার কি জবাব?